জয় hanuman। প্রিয় দর্শকবৃন্দ, hanuman Astro Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের এই ভিডিওতে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের বিষয়ে আমরা আলোচনা করব। আপনাদের প্রশংসা করার জন্য নয় এই ভিডিওটি, বরং একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা সামনে আনার জন্য আজকের এই ভিডিওটি করা হচ্ছে। কারণ মকর সংক্রান্তি হয়ে গেছে, আপনাদের জীবনে শুধুই উৎসব নয়, এটি একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে। সেই বিষয়গুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি আলোচনা করব। অনেকেই ভাবেন মকর সংক্রান্তি মানেই যে 14ই জানুয়ারি বা 15ই জানুয়ারি শুরু হচ্ছে এবং সূর্য যখন 15ই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করে তখন থেকেই প্রকৃত পরিবর্তন শুরু হয়। এই মুহূর্ত থেকেই সূর্য উত্তরায়ণ শুরু হয়, আর উত্তরায়ণ মানে হচ্ছে দৈব শক্তির সক্রিয়তা, শৃঙ্খলার সূচনা এবং কর্মফলের হিসাব কিন্তু শুরু হয় এই মুহূর্ত থেকেই। কুম্ভরাশি ও মকর শক্তির সংঘাত কুম্ভ রাশির চিন্তার জগতে কিন্তু বাস করে। আপনি ভবিষ্যৎ কল্পনা করতে জানেন, নতুন পথ দেখাতে পারেন এবং নতুন পথ দেখতেও পারেন, কিন্তু মকর শক্তি বলে ভাবনা কিন্তু যথেষ্ট নয়, এখন কাজ করে দেখাতে হবে। এখানেই শুরু হয় আপনার ভেতরের যে দ্বন্দ্ব, সেটা একদিকে স্বাধীনতা, অন্যদিকে দায়িত্ব, একদিকে নতুন নিয়ম, অন্যদিকে পুরনো ব্যবস্থার শৃঙ্খলা। আপনার রাশির অধিপতি শনি। শনি বিদ্রোহ পছন্দ করে না, কিন্তু তিনি পরিবর্তনকে স্বীকৃতি দেন যদি তা নিয়ম মাফিক হয়, যদি তা লজিক্যালি হয়, যদি তা কাউকে ক্ষতি না করে হয়। আপনার প্রকৃত শক্তি কোথায়? আপনি জন্মগতভাবে আলাদা চিন্তার মানুষ, আপনার ভাবনার মৌলিকত্ব রয়েছে, মানব কল্যাণের প্রতি স্বাভাবিক টান আছে, সিস্টেম উন্নত করার ক্ষমতা আছে। কিন্তু দুর্বলতা কোথায় জানেন? অতিরিক্ত দূরত্ব তৈরি করা, কর্তৃত্ব দেখলেই বিরোধিতা, আমি একাই যথেষ্ট, এই মানসিকতা, এই প্রবণতাগুলোই একসময় আপনাকে বড় পরীক্ষার সামনে ফেলে দেয়। কর্মজীবন এবং পেশাগত দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যারা প্রযুক্তি বা আবিষ্কার, সোশ্যাল রিফর্ম বা আধুনিক চিন্তাধারার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা সম্ভাবনাময় রয়েছে। নতুন আইডিয়া বাস্তবে রূপ নিতে পারে, দীর্ঘমেয়াদী দায়িত্ব আসতে পারে, কিন্তু এক্ষেত্রে সাবধানতাও রয়েছে। যদি আপনি অহংকারবশত সিস্টেমকে অস্বীকার করেন বা ঊর্ধ্বতনদের সঙ্গে অকারণে সংঘাতে যান, তাহলে কিন্তু সুযোগ হাতছাড়া হতে পারে। এই সময় কুম্ভ রাশির জন্য বিদ্রোহী কিন্তু সব নয়, বাস্তবায়নেই মূল চাবিকাঠি। ব্যবসা ও অর্থনৈতিক দিক থেকে স্টার্ট আপ, টেক ভিত্তিক বা অপ্রচলিত ব্যবসার উন্নতির সম্ভাবনা রয়েছে। পরিচিত ও নেটওয়ার্কের মাধ্যমে নতুন নতুন সুযোগ তৈরি করা যাবে এবং নতুন নতুন সুযোগও আসবে, তবে ডিসিপ্লিন থাকতে হবে। আপনার এই সময়ে অত্যন্ত বাস্তব চিন্তাভাবনা করে, অত্যন্ত লজিক চিন্তাভাবনা করে, ডিসিপ্লিন থেকে যদি আপনি চলতে পারেন তবে আপনি সঠিকভাবে চলতে পারবেন, না হলে ক্ষতির সম্ভাবনা রয়েছে।
একলা নায়ক হওয়ার মানসিকতা ছেড়ে দিতে হবে। দলবদ্ধভাবে এগোলে সাফল্য হবে। অর্থভাগ্য ধীরে ধীরে স্থায়ী কিন্তু উন্নতির দিকে যাবে। হঠাৎ খরচ বা অর্থকে অবহেলা করলে সমস্যায় পড়তে পারেন। মনে রাখবেন, যেখানে অবহেলা সেখানে শনিদেবের কিন্তু শিক্ষা কঠোর হয়। সম্পর্ক, পারিবারিক জীবন, দাম্পত্য ইত্যাদি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কুম্ভের ভালোবাসা গভীর হয় কিন্তু প্রকাশ কম। এই সময় সম্পর্ক টিকিয়ে রাখতে হলে আবেগের কিন্তু প্রকাশ করতে হবে। বন্ধুত্বের ভিত্তিতে সম্পর্ক গড়ে তুললে বোঝাপড়া বাড়বে, কিন্তু সেখানেও বুঝিয়ে বলা জরুরি। কিন্তু অনুভূতি চেপে রাখলে বা দূরত্ব তৈরি করলে সঙ্গী নিজেকে উপেক্ষিত মনে করতে পারেন। আপনার অকারণ অভিমান আপনার সঙ্গীর সাথে দূরত্ব তৈরি করতে পারে। পরিবার ও সমাজে আপনার আলাদা পরিচিতি তৈরি হবে, তবে আমি একাই আলাদা এই ভাবনা পরিবারের দূরত্ব আনতে পারে। সমাজ বদলানোর আগে ঘর সামলানো শিখতে হবে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা সংবেদনশীল দিকগুলো বিভিন্ন ক্ষেত্রে, যেমন নার্ভাস সিস্টেম, অনিদ্রা, উদ্বেগ, পা ও অ্যাঙ্কেল জাতীয় নানা রকম সমস্যা, এই সমস্ত থেকে সাবধান থাকতে হবে। সমাধান একটাই আমার মনে হয় যে রুটিন ঠিক করে তারপর সোশ্যাল মিডিয়াতে এখনকার দিনে আমরা সবাই সময় দিই, সেটা কমিয়ে প্রকৃতির সঙ্গে সংযোগ রেখে সঠিক নিয়মভাবে চললে সুস্থ থাকার সম্ভাবনা ভালো থাকবে এবং যারা যোগ আসনের সঙ্গে যুক্ত আছেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত একাকিত্ব, ইমোশনাল ডিসকাশন মানসিক চাপ বাড়াতে পারে, সেই দিক থেকে সাবধান থাকতে হবে। কর্মফল ও শনির শিক্ষা, মকর সংক্রান্তির পর কুম্ভ রাশির প্রবেশ করে কর্মফলের পর্যায়ে অতীতের দায়িত্বহীনতা, নিয়ম ভাঙা সবকিছুর ফল এখন সামনে কিন্তু আসবে। শনির বার্তা কিন্তু পরিষ্কার, নিয়ম ভাঙা যায় কিন্তু নিয়মের ফল এড়ানো যায় না। এই চারটি বিষয় বিশেষ করে মনে রাখতে হবে। সেটা হচ্ছে জীবনে কাঠামো আনুন, ভাবনাকে বাস্তব পরিকল্পনায় রূপ দিন, কর্তৃত্বকে শত্রু নয় শিক্ষক ভাবুন, দৈনন্দিন শৃঙ্খলা গড়ে তুলুন। এই বিষয়গুলোকেই আপনাকে মেনে চলতে হবে, তাহলে আপনি সঠিক রাস্তায় চলতে পারবেন, সঠিকভাবে জীবনকে গড়ে তুলতে পারবেন। এই তিনটি বিষয় এড়িয়ে যেতে হবে যেগুলো আমি বলতে চাইছি। অন্ধভাবে বিদ্রোহ করবেন না, দায়িত্ব এড়ানো থেকে নিজেকে রোধ করুন, আবেগগত বিচ্ছিন্নতা এটার থেকে সাবধান থাকুন, অকারণ অভিমান করবেন না।
এক্ষেত্রে যেটা আমাদের মনে হয়, এই সময় আপনাকে দুটি পথের সামনে দাঁড় করিয়ে দিতে পারে। আপনি হয়তো সত্যিকারের পরিবর্তনকারী হবেন, নয়তো শিখবেন শৃঙ্খলা ছাড়া কোনো পরিবর্তন স্থায়ী হয় না। মনে রাখতে হবে, কুম্ভ ভবিষ্যৎ দেখে, কিন্তু ভবিষ্যৎ তৈরি করে সেই মানুষ যে বর্তমানের নিয়ম মানে। ভালো লাগলে আমাদের এই ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিলিত হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।
জয় hanuman, জয় বজরংবলী, নমস্কার।